আমরা গোলাপ জাম গাছে শালিক পাখি বাসা বানাইছে। এই সুন্দর দুইটা বাচ্চা দিছে। শালিক পাখি গর্তত বাচ্চা করে। আমরা কতদিন ধরে কিন্তু ফলো করিয়া আনামে আমায় দেখায়। আমরা কতদিন আগে ঋণ দেখছিলাম, এখন বাচ্চা ফুটাইছে। এখন সীমন ভাই বাচ্চা গুণ আনি রাইরা। এটা সাইম ভাই নিবে, একটা সীমন ভাই।
আনতাম কিলাবে তুই আয়, আয় তুই আয়।
আমার আমার আজ ডর করে বা সকালে যে কষ্ট করি বার হচ্ছে আতো যেন নজর।
ডিমকু দেখা যায় না তো।
ডিম ইনে শুকলে আল্লাহ জানো নাকি আমি আতাইছি না। আল্লাহ।
ওই কেমন আছিস?
ওই দেখো তো রয়েছে।
বাচ্চা এখন যে সুন্দর মাশাল্লাহ। ওনা তোরা তোরা ফল উঠছে। আরো কতদিন বাদে কিন্তু তার ফল উঠছে।
ইগু ডিম নাই নি?
না বে ডিম নাই, চুলকা দেখি চুলকা ভাঙ্গি গেছে।
আমি তো ইয়ার।
এটা যে সুন্দর আনামা তো ঘুমাইরা, এটা এখনো চোখ ফুটছে না। আরো তিন চার দিন বাদে চোখ ফুটে যাইব। এটা যে যত্ন করে রাখা লাগবো। কিন্তু দেখতে যে মায়া লাগে, আমরা কিন্তু মায়া খেয়ে পারবো। আমার পাখি পুষতে খুব ভালো লাগে। আমি আমার পাখিগুলোকে অনেক ভালোবাসি। চড়ো পাখি হই আকাশে, গাছের ডালে পাশে পাশে। চড়ো পাখি হই দুডানা, শত দূর উড়ে যাওয়া যায়।